রে এখন কার ক্লাস? কলা স্যারের ক্লাস। না মানে ফজকলা স্যারের ক্লাস। সকলে ভালো আছো? আগে আমার পরিচয়টা দিয়ে নেই। আমার চাঁদের ন্যায় চুল, বয়স আমার 60, তাই আমি সকলরে দেই ভাইট। আপনার ভিতরেরটা যাই না কি করবো, কইলে বাইরেরটা কন। না মানে আমি হচ্ছি ফজকলা স্যার। স্যার এইটা কোনো নাম হইল? কত ভালো ভালো কত খারাপ খারাপ নাম আছে, বিষয়টা খারাপ লাগলো স্যার। দাঁড়াও তোমাদের একটা গল্প বলি। ছোটবেলায় আমি অনেক ফজলি কলা খাইতাম বুঝছো, তখন আমার নাম দেয় ফজকলা, তাই তোমরা এখন আমার ফজকলা নামে চিনো বুঝছো। এত বড় নাম মনে রাখা সম্ভব না স্যার, আমরা আপনাকে আদর কইরা কলা স্যার কয়ে ডাকি, তাইলে কেমন হয় স্যার? সমস্যা নাই বইল। এইবার তোমাদের কিছু প্রশ্ন ধরবো, আমি যা বলবো তা ইংরেজিতে বলবে। আমার চাঁদের নাই চুল, তোদের কইরা দিমু আজকে ভুল। বল, আমি বাড়িতে যাই, স্কুলে আসি, ভাত খাই। আর আপনি কেন বাড়িতে যাবেন? তুই তো একটা গাধা, ভালো হয়ে যা। এইবার তুই বল, স্যার আমাকে আদর করে, এটা ইংরেজিতে বল। আর এটা কিন্তু ভাল লাগলো না, আমি যাই না শুই না মিথ্যা কথা কই মুখে। ঘন্টা দিয়ে দিছে। সকলে ভালো থেকো। আসসালামু আলাইকুম। সবাই দেখে দেখে HW তাড়াতাড়ি লেখো। আজকালকার স্যারেরা সালামের উত্তর পর্যন্ত দেয় না। তারা তোরে মজা দেখাইতাছি। ঘন্টা দিয়ে দিছে, এবারের মতো গেলাম, পরের বার খাইলাম। কিরে কিরম পড়ালেখা চলতেছে? পরীক্ষা আজকে, পড়ছো সব? পড়ি নাই রে, পারি না, একটু কঠিন প্রশ্ন। টপাররা এরকমই করে, পরীক্ষার সময় এক কথা, রেজাল্টের সময় আরেক কথা। ওইটা আমার ছাত্র, দেখি কিরকম লিখতেছে। কিরে পারস? না স্যার, কমন পড়ে নাই স্যার। না তাড়াতাড়ি ক, আমি কয়ে দিতেছি। একটা পারছি, ডগ মানে কুত্তা, কিন্তু স্যার ফক্স মানে কি? আরা মোবাইলে আগে সার্চ কইরা নেই। পাইছি, ফক্স মানে হচ্ছে খ্যাক শিয়াল। কিরে পরীক্ষা কেমন দিলি? আমি তো বেশ ভালোই দিছি, একদম খারাপ হইছে।
আজকে তোমাদের পরীক্ষার ফল ঘোষণা করা হবে। ভম্বল করেছে ফেল, তাই ওরে করে দেওয়া হবে স্কুল থেকে বেল। দ্বিতীয় পচা, পচা করেছে পাস, তাই ওরে দিলাম না আমরা বাস। সবচেয়ে ভালো করেছে হায়াত, সে হচ্ছে টপার, সে পেয়েছে full marks because she is a billion student, সে পেয়েছে 00।